ট্রান্সফরমারের লুপ দুটো লাগানো শেষ, এই যে লাগিয়ে ফেলেছি মোটা তারের। এখন একটা ছোট মিটার আমার কাছে আছে, এই মিটার দিয়ে আউটপুট সকেটে এসি রেঞ্জে রেখে আউটপুট সকেটে সংযোগ করেছি। এবারে ব্যাটারির পজিটিভটা দিব, এবার আইপিএসটা অন করব। আইপিএস আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে 243। এবার একটা 200 ওয়াটের লাইট লোড দিব। 200 ওয়াটের লাইটটা জ্বলছে, ভোল্টেজ ঠিক আছে 256, এরকমই থাকবে ভোল্টেজ।